বিগ বস সেভেন্টিনের ঘর থেকে বেরিয়েই বড় পর্দায় ছবি মুক্তি পাচ্ছে অঙ্কিতা লোখান্ডের। স্বতন্ত্র বীর সাভারকার ছবিতে রণদীপ হুডার সঙ্গে দেখা যেতে চলেছে তাকে। তবে এই ছবিতে অভিনয়ের সুযোগ খুব সহজে আসেনি অঙ্কিতার কাছে। আর একটু হলেই হাতছাড়া হয়ে যাচ্ছিল রণদীপের সঙ্গে এই ছবিতে কাজের সুযোগ। তাও অঙ্কিতার দোষ কি? তিনি নাকি বড্ড বেশি সুন্দরী। সম্প্রতি মুম্বাইতে এক সাংবাদিক সম্মেলনে খানিক আক্ষেপের সুরেই জানালেন অঙ্কিতা। স্বাধীনতা সংগ্রামী বিনায়ক দামোদর সাভারকারের জীবন অবলম্বনে তৈরি এই ছবিতে বীর সাভারকারের চরিত্রে অভিনয় করছেন রণদীপ। মুক্তির অনেক আগে থেকেই ছবি নিয়ে শুরু হয়ে গিয়েছিল বিতর্ক। ছবির সত্ত্ব নিয়ে আইনি জটিলতা থেকে শুরু করে মহেশ মঞ্জরেকরের পরিচালকের দায়িত্ব থেকে সরে দাঁড়ানো, সব মিলিয়ে বারবার শিরোনামে উঠে এসেছে স্বতন্ত্র বীর সাভারকার। তবে সব বিতর্ক সরিয়ে আগামী বাইশে মার্চ মুক্তি পাচ্ছে রণদীপের ওই ছবি। এই ছবির পরিচালনার সঙ্গে চিত্রনাট্য লেখার কাজ উৎকর্ষ নৈতাথানির সঙ্গে পাল্লা দিয়ে করছেন রণদীপ নিজেই। অঙ্কিতার কথায়, রণদীপ আমাকে দেখা মাত্রই বলেছিল, তুমি বড্ড বেশি সুন্দরী। শেষমেশ আমি বুঝিয়ে বলি, এমনটা করো না প্লিজ। অঙ্কিতার কথায় ভরসা রেখে শেষমেশ রাজি হন রণদীপ। ছবিতে সাভারকারের স্ত্রী যমুনাবাইয়ের চরিত্রে দেখা যাবে অঙ্কিতাকে।